সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি পদত্যাগপত্র ঘুরছে, সেটা নিয়ে তর্ক বিতর্ক চলছে, এটা সত্যি কি সত্যি না। এই আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত, রক্ত দেয়া আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদেরও অনেকে এই অহেতুক প্রচারণার সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। এখানে পরিষ্কার করে বলে রাখা দরকার, যে পদত্যাগপত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে সেটা একটি ভুয়া পদত্যাগপত্র, সেটা একটা ফেক পদত্যাগপত্র। আপনাদের মনে রাখতে হবে, যারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, যারা আন্দোলনকে সমর্থন করেন, যারা শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, আপনাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা আন্দোলন করে একটা একজন স্বৈরাচারী দুঃশাসনের প্রতীক দানবীয় স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। বিতাড়িত হয়ে যাওয়া সেই স্বৈরাচার পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন কি করেননি, পদত্যাগপত্র জমা দিয়েছেন কি দেননি, এটা একেবারে অহেতুক এবং অবান্তর আলোচনা। দয়া করে আপনারা কেউ এই অহেতুক এবং অবান্তর আলোচনায় অংশ নেবেন না। এই অহেতুক এবং অবান্তর আলোচনাটি সামনে এনেছে আওয়ামী দুঃশাসনের সুবিধাভোগী কিছু তোষামোদকারী, আওয়ামী দুঃশাসনের কিছু চাটুকার। আপনারা সেই চাটুকার দুঃশাসনের প্রতীক তোষামোদকারীদের সঙ্গে তর্ক করতে যাবেন না যে এটা শেখ হাসিনার পদত্যাগপত্র। শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দরকার নাই। বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে, ছাত্র জনতা আন্দোলন করেছে। আন্দোলনে শেখ হাসিনা তার রাজপ্রাসাদ, রাজকীয় জীবনযাপন ছেড়ে সামা অল্প সময়ের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এবং তিনি পালিয়ে গেছেন। যাওয়ার পরে রাষ্ট্রপতি, শেখ হাসিনার নিয়োগ করা রাষ্ট্রপতি জনসমক্ষে ঘোষণা দিয়েছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। পদত্যাগ রাষ্ট্রপতি বলেছেন শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র দিয়েছেন। সেনাপ্রধান বলেছেন তিনি তিনি দেশ ছেড়ে চলে গেছেন, দেশ ত্যাগ করেছেন। সুতরাং একজন পলাতক দেশত্যাগী সেই মানুষটি পদত্যাগপত্র জমা দিলেন কি না দিলেন সেটা নিয়ে যদি আপনারা একটা সেকেন্ড সময় অপচয় করেন, সেটা হবে আপনাদের জীবন থেকে সত্যি সত্যিই একটা সেকেন্ডের অপচয়। সময় খুব গুরুত্বপূর্ণ। পতিত স্বৈরাচারের পদত্যাগপত্র আছে কি নাই, জমা দিয়েছেন কি দেননি, সেই বিষয়ক আলোচনা করে সামান্যতম সময় ব্যয় করবেন না। রাষ্ট্রপতি যখন বলেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তখন সেটাই পদত্যাগপত্র। রাষ্ট্রপতি যা বলেন সেটাই তখন পদত্যাগপত্র হিসেবে গৃহীত হয়। সুতরাং পদত্যাগপত্র দিলেন কি না দিলেন এই আলোচনায় কোনোভাবেই শরিক হবে না। সাংবিধানিকভাবে এর কোনো গ্রহণযোগ্যতা নাই, কোনো ভিত্তি নাই। শেখ হাসিনা প্রধানমন্ত্রী দাবি তো করতেই পারেন, সব পাগলই দাবি করে, সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই। পাগল তো বলা ঠিক নয়, সব মানসিক রোগী দাবি করে যে আমি মানসিক রোগী নেই।
তো শেখ হাসিনাও সেরকমভাবে দাবি করছেন যে আমি এখনো প্রধানমন্ত্রী, তো দাবি করতেই পারেন, তিনি তো দাবি করতেই পারেন যে তিনি মঙ্গল গ্রহের মালিক, তিনি তো দাবি করতেই পারেন যে তিনি সারা পৃথিবীর মালিক। তো এতে কার কি যায় আসে? আপনারও কিছু যায় আসে না, বাংলাদেশের কোনো মানুষের কিছু যায় আসে না। সুতরাং শেখ শেখ হাসিনা চ্যাপ্টার ক্লোজ, তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত, তাকে আপনারা বিতাড়িত করেছেন বাংলাদেশ থেকে। সেই বিতাড়িত মানুষ তার পদত্যাগপত্র কি পদত্যাগপত্র না, এটা নিয়ে সামান্যতম সময় ব্যয় করবেন না। ওই শেখ হাসিনার চাটুকার তোষামোদকারীরা যে তর্ক বিতর্ক করতে চাইছে তাদেরকে তাদের মতো করতে দেন, আপনারা হয়তো অংশ নেবেন না। এটা মনে না রাখলে ওই তোষামোদকারী চাটুকাররা কিছু সুবিধা পাবে, নিশ্চয়ই আপনারা তা চান না।